তোর কথাই রাখলাম, তোর জানটাই সব দিলাম।
অদিতি,
শুরু করছো তুমি? আর ঠিক মতো খাওয়া দাওয়া করো না, কারোর সাথে যোগাযোগ করো। এভাবে করলে কি অদিতি তোমার কাছে ফিরে আসবে? ছেড়ে এই শহর ছেড়ে অনেক দূরে কোনো জায়গায় চলে যাও।
কোথাও যাবো না, আমি এখানেই থাকবো।
চাইলেই সময়ের চাকা বদলানো যায় না বিবেক ভাই।
কে তুমি?
আরে আমি বিবেক।
আমি বুঝতে পারছি না, আমি কি তুমি চিনি?
তুমি সত্যি আমাকে চিনতে পারছো না? বাট তুমি এখানে কিভাবে? 3 বছর হয়ে গেছে, তুমি তো ওঠো, কেউ দেখার আগে যেতে হবে এখান থেকে তাড়াতাড়ি। তোমার কি আসলেই কিছু মনে পড়ছে না?
বিশ্বাস করো, আমি অনেক চেষ্টা করছি, কিছুই মনে করতে পারতেছি না। আমরা কি দুজন দুজনকে ভালোবাসতাম?
হ্যাঁ, বাসতাম তো। তোর ভাই এখন কোথায়?
আমি কিছু জানি না ভাই, আমার ছাইরা দেন। আমি কিছু বললে ওই রুবি ভাই আমার গুলি করে মেরে ফেলবো।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
রুবি ভাই মায়ানগরে কিছুজনের জন্য আন্ডারগ্রাউন্ড আছে।
ভাই, কে জানি আমাকে ছবি তুলতেছে।
তুমি আমাদের স্টোরি বলতেছো নাকি কোনো সিনেমার গল্প?
আইডিয়াটা খারাপ না।
তারপর কি হলো?
এখন আর না, কে অনেক ট্র্যাজেডি আছে, কে লাভ স্টোরি শোনা।
ভূত!
থাম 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 থাম, তোর সব বুঝাই বলতেছি, থাম তুই।
ভাই তো এটা কি বলতেছো ভাই?
এটা অদিতি।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটা কোনো ভ্রম না, অদিতি আসলেই আমার কাছে ফিরে আসছে।
অদিতি তো মারা গেছে।
কিচ্ছু জানি না আমি, কি সত্য কি মিথ্যা, বিশ্বাস কর কিচ্ছু বুঝতে পারছি না আমি।
আমি কি দেখতে ভূতের মতো?
তুমি দেখতে অসম্ভব সুন্দর।
তোমার চোখের দিকে তাকালে তো মনে হয় তুমি মিথ্যা কথা বলছো।
তাহলে আরেকটু ভালো করে তাকিয়ে দেখো, হয়তো আরো অনেক কিছু দেখতে পাবে।
আমার নাম্বার তো 01788256155। এই এক সেকেন্ড, আমি আপনাকে নাম্বার কেন দিলাম?
আমি কি জানি।
আপনাকে আর কি বলবি, তো মানুষই ভালো না।
কি করলাম?
আচ্ছা, সেদিন আপনি কাউকে কোনো কিছু বলেন নাই কেন?
যদি বলতাম তাহলে আর তোমাকে বাঁচিয়ে রাখতে পারতাম না।
আমি অনেক কষ্ট নিয়ে, অনেক আশা নিয়ে আমি তোমার কাছে এসেছি বাবা।
আপনি চিন্তা করবেন না, যেটা আপনার সেটা আপনি অবশ্যই ফেরত পাবেন।
লোকটাকে অযথা মিথ্যা আশ্বাস না দিলেও পারতেন। আমার তো মনে হয় এসবের সাথে আপনার গ্যাংই জড়িত আছে।
তোর কি মরা ভয় নাই নাকি মান সম্মানের ভয় নাই? সব এখন এখান থেকে এটা পড়। তোর মেয়ের কি হাল করবো সেটা মনে নাই?
ডিপেন্ড করে কিসে দেখাবি, সিঙ্গেল স্ক্রিন, 3D নাকি মাল্টিপ্লেক্স। সাইন কর।
তুই বললেই আমি সাইন করবো।
এক্স্যাক্টলি, আমি বললেই তুই সাইন করবি। তোর নামে অনেক কমপ্লেন আছে, don't worry. আরেকটা ছোট্ট হিসাব বাকি আছে। নীলা।
বাবা কেমন আছেন?
ভালো আছে। বাবা আপনাকে আর সব ভাইয়াদেরকে বিয়ের দাওয়াত দিয়েছে।
আরে আরে মাশাআল্লাহ, অবশ্যই আসবো। ভালো হয়ে লাভ কি?
ভালো হলে ভালো মেয়ে পাবেন, বিয়ে করবেন, সুন্দর একটা ফ্যামিলি হবে।
ভালো মেয়ে কই পাবো?
অবশ্য খুঁজলেই পাবেন।
এই শহরে দুইটা গ্যাং আছে, একটা গরিবের হক মেরে ইলিগাল অ্যাক্টিভিটিস করে, একটা ইলিগাল অ্যাক্টিভিটিস করে গরিবের হক ফিরিয়ে দেয়।
Well, in that case I like bad guys. তারপর আমি মারা যাই, তাই না?
তুমি এসব কি বলছো অদিতি?
তুমি না বললেও আমি বুঝতে পারছি।
3টা বছর পর তোমাকে আমি ফিরে পাইছি। তো তোমাকে ছাড়া এই 3টা বছরের প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে এক একটা যুগের মতো মনে হয়েছে।
আমার লাইফে আমি ছেলে চাইতাম একদমই তার থেকে আলাদা। I think I love you.
And I love you too. তুই আমার কত বড় ক্ষতি করছিস তুই নিজেও জানোস না। জন্য আমার 200 কোটি টাকার প্রজেক্ট হাতছাড়া হয়ে গেছে। একদম লাইভ দেখাবো।
তুই আমাকে মার, ওদের দুইজনের কোনো ক্ষতি করিস না।
তোর কথাই রাখলাম, তোর জানটাই সবার আগে নিলাম।
অদিতি! নাই মানে নাই, ও কোথাও নাই। আমি সব জায়গায় খুঁজছি, কোথাও নাই। আমাকে একটাবার বলে যেতে পারলো না কেন যে আমি বাইরে গেছিলাম। সরি, আমি এত কারোর জন্য ওয়েট করতে পারি না, ঠিক আছে?
নাই, আমি বলছি তাই ওয়েট করতে হবে, ওকে?
গতকাল থেকে ওর কোনো খোঁজ নাই, কিছুই বুঝতে পারতেছি না।
এতদিন কোথায় ছিল অদিতি?
এতদিন মানে?
এতদিন মানে এই 7 দিন তোমাকে পুরা শহর খুঁজে বেড়াইছি আমি, কোথায় ছিলা তুমি?
কি বলতেছো এসব? আমি কিছু বুঝতেছি না।
আমি ভেবেছিলাম তুমি আর নেই। তুমি জানো না এই 7 দিন তোমাকে ছাড়া কি অবস্থা হয়েছিল। তুমি প্লিজ কখনো আর এভাবে আমাকে একা ফেলে যাও না।
আমার জন্মদিন তো 7ই ফেব্রুয়ারি, এই 7 দিন আবার কোথায় চলে গেল?
মনে আছে ও আমাকে বলছিল সেই রেল লাইনটার কথা, এক্স্যাক্টলি 1 ফেব্রুয়ারি যেদিন ও হারায় যায়, আর আজকে 7ই ফেব্রুয়ারি ওর জন্ম। এই জন্যই ওর এই 7 দিনের কথা কিছু মনে ছিল না।
তুমি এখানে?
তুমি আমাকে একা ফেলে চলে যাচ্ছ অদিতি।
যেতে তো আমাকে হবেই বল।
তুমি আমাকে মাফ করে দিও, কারণ আমার জন্যই সব হয়েছে।
তোমার জন্য আমি সবসময় হ্যাপি থাকতাম। তোমার সাথে কাটানোর প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে অনেক বেশি দামি। দ্বিতীয় কোনো জীবন থাকতো, আমি আমার জীবনে আবারও তোমাকেই চাইতাম।
Happy birthday Aditi.
এটা তাহলে তোমারই দেওয়া ছিল। তোমাকে আরেকটা বার বলতে চাই, I love you Bibek.
I love you 3000।
Bibek, আমি আমার দেওয়া কথা রেখেছি, এবার তুমি আমাকে একটা কথা দিবা?
বলো।
আজকের পর থেকে আর কাঁদবা না আমার জন্য। শুধুমাত্র আমাদের ভালো মুহূর্তগুলো মনে করবা। যখনই আমার কথা মনে পড়বে একটু হাইসো প্লিজ।
এই হাতের মুঠোয় আটকে রাখা যায় না। সেই সময়কে পার কথা নাকি সায়েন্স ফিকশন, কি দিব আমি এই গল্পের নাম?